নমস্কার, আমি ইখতিয়ার, IKTIAR ASTRO BARTA-য় জ্যোতিষশাস্ত্রের আজকের একটা মূল্যবান বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। গুরু চণ্ডাল দোষ। কথাটা শুনলেই হঠাৎ মনের মধ্যে একটা যেন চমক দিয়ে ওঠে। একদিকে গুরু মানে শিক্ষক, গুরু অভিভাবক, গুরু যারা নমস্য ব্যক্তি, আর একদিকে চণ্ডাল, রাগী, তেজি, দুয়ে মিলে গুরু চণ্ডাল। এই গুরু চণ্ডাল দোষটা কি আসলে? হাতে বা কোনো জাতক জাতিকার জন্মছকে, জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং রাহু যদি একই রাশিতে বা একইভাবে, মোট 12টি রাশি জন্মছকে, মোট 12টি ভাব জন্মছকে, এই 12টি ভাবের বা 12টি রাশির মধ্যে যদি যে কোনো একটি রাশিতে বা যে কোনো একটি ভাবে বৃহস্পতি এবং রাহু একইভাবে একই রাশিতে অবস্থান করে বা একে অপরের দৃষ্টি প্রদান করে থাকে, তাহলে বৃহস্পতি রাহুর এই যে এক ঘরে অবস্থান বা একে অপরের দৃষ্টিতে গুরু চণ্ডাল দোষ সৃষ্টি করে। আমরা জানি বিনা গুরুতে কোনো শিক্ষা হয় না বা কোনো শিক্ষায় সিদ্ধি লাভ করা যায় না। টাকা পয়সা, অট্টালিকা কোনো কিছুতেই গুরু চণ্ডাল বাধা দেয় না। টাকা পয়সা, অর্থ সম্পদ সব কিছুই জাতক জাতিকার জীবনে উন্নতির গতিধারা সব কিছুতেই বজায় রাখবে, কিন্তু গুরুচণ্ডাল বাধা দেয় ওই জাতক জাতিকার অর্থ সম্পদ থাকতেও সুখ শান্তিতে বাধা দেয়, বাধা দেয় আনন্দতেও। সে সুখ থেকে বঞ্চিত হয়, রাগী হয়, তেজি হয়, উগ্র মন মানসিকতার হয় এই গুরুচণ্ডাল দোষের কারণে। তার ফলে ওই জাতক জাতিকা যারা গুরুচণ্ডাল দোষে ভুগছে, যাদের জন্মছকে গুরুচণ্ডাল দোষ আছে, তারা তখন গুরুজনের অভিশাপ প্রাপ্ত হয়। মাতা পিতা গুরুজনের অভিশাপে সে তখন নিজে নানান কাজে গণ্ডগোল, অশান্তি, ঝামেলায়ও জড়িয়ে পড়তে পারে। কর্কট, ধনু, মীন জন্মছকে এই তিনটি রাশিতে যদি বৃহস্পতি রাহু এক ঘরে অবস্থান করে, তাহলে গুরুচণ্ডাল দোষটা একটু বেশি হয়। তবে অন্যান্য রাশিতেও বা অন্যান্যভাবেও যদি বৃহস্পতি গুরু এক ঘরে অবস্থান করে বা একে অপরের প্রতি দৃষ্টি প্রদান করে, তাহলেও গুরুচণ্ডাল দোষ হয়, তবে অতটা বেশি প্রভাব বিস্তার করতে পারে না। এই গুরুচণ্ডাল দোষ তাহলে নিশ্চিত একটা খারাপ দোষ, অশুভ দোষ। এ থেকে প্রতিকার পেতে হলে যে রত্ন ধারণ করতে হবে সেটা হলো পোখরাজ এবং গোমেদ। এই দুটি রত্ন যদি ধারণ করা হয় তাহলে জাতক জাতিকা গুরুচণ্ডাল দোষ থেকে মুক্ত হবে। আবার এই রত্ন, পাথর, কবচ এটা না পরিধান করেও, এটা না ব্যবহার করেও গুরুচণ্ডাল দোষ থেকে মুক্ত হওয়া যায়।
সেটা আবার কিরকম? কোনো রত্নপাথর লাগবে না, কোনো কবচ তাবিজ কিছুই লাগবে না, কোনো শেকড় বাকড়ও লাগবে না গুরুচণ্ডাল দোষ থেকে মুক্তি পেতে। তাহলে কি করতে হবে? কোনো পশু পাখি, বাবা মা, গুরুজন, সন্তান সন্ততি যেন কারুর দ্বারা কষ্ট না পায় বা তাদের যেন কষ্ট না দেওয়া হয় সেদিকে লক্ষ্য করুন। গুরুচণ্ডাল দোষ আপনার জীবনে থাকবে না। এর একটাই প্রতিকার, সেটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে গুরুচণ্ডাল দোষ আপনার জীবনে বড় ধরনের কোনো প্রভাব ফেলতে পারবে না। সেই প্রতিকারটা হলো শ্রদ্ধা, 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 ভক্তি। গুরুচণ্ডাল দোষ থেকে মুক্ত হওয়ার একটাই পথ। তাই আজকের বিষয় গুরুচণ্ডাল দোষ কি এবং তার প্রতিকার কি, সেটা আমার জ্যোতিষশাস্ত্রে, জ্যোতিষবিদ্যায় যতটুকু জ্ঞান অর্জন করেছি তার মধ্য দিয়ে আমি IKTIAR ASTRO বার্তায় আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনারা আপনাদের জন্মছকে গুরুচণ্ডাল দোষ আছে কি না এ বিষয়ে যদি জানতে চান, তাহলে আমার 8001112948 এই নাম্বারে আপনাদের date of birth, time of birth, place of birth WhatsApp করে গুরুচণ্ডাল দোষ বা জ্যোতিষশাস্ত্রে অন্যান্য বিষয় জানতে আমার হোয়াটসঅ্যাপে ফোন হচ্ছে এই জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে জানতে পারেন। আজকের আলোচ্য বিষয় এখানেই শেষ করলাম। নমস্কার।